অলরাইট, শুভেচ্ছা সবাইকে, আশা করি সবাই অনেক অনেক ভালো। Welcome to the drawing exam review part seventh. সবার আগে আমরা এখানে মুশফিকার ড্রয়িং দেখতে পাচ্ছি। ওভারঅল আপনি যেটা এঁকেছেন লাইন আপগুলা, পোর্ট্রেটগুলো মিলেনি, আপনাকে বেশি বেশি করে ফর্ম ধরে প্র্যাকটিস করতে হবে, ওভাবে এগিয়ে যান। এখানে আমি আপনাকে কোনো স্কোর দিব না। নেক্সট হচ্ছে আমরা শান্তনু মডেলের ড্রয়িং দেখতে পাচ্ছি। কম্পোজিশন মোটামুটি ঠিক আছে, কিন্তু পার্সপেক্টিভ আর ফিগারের প্রপোর্শন ধরাটা একটু ঝামেলা আছে, সো এগুলো কারেকশন করেন। অন অ্যাভারেজ স্পেসে লাইনের যে কানেক্টিভিটি আছে সেটাও খুব একটা ভালো প্রকাশ পাচ্ছে না, সো এগুলো জায়গা অ্যাডজাস্ট করেন।
আপনিও কিন্তু চাইলে আমাদের এক হাজার যে এমসিকিউ প্যাকেজটি আছে সেটা কালেক্ট করতে পারেন ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এমসিকিউ প্রপার প্রিপারেশনের জন্য। এই জন্য আমাকে সোশ্যাল মিডিয়ায় নক দিন এখনই।
কিছু কিছু জায়গায় আমরা খোঁজা খোঁজা লাইন দেখতে পাচ্ছি, মাথার সাইজটা একটু বড় হবে। নেক্সট হচ্ছে আমরা এখানে একটা পোস্ট দেখতে পাচ্ছি, এখানে পার্সপেক্টিভের মিস্টেক আছে আর কম্পোজিশনাল মিস্টেক আছে। আপনি যদি মেইন মডেলের ছবিটা দেখেন তাহলে এই বিষয়টা ক্লিয়ারলি বুঝতে পারবেন, সো ওই জায়গাগুলো অ্যাডজাস্ট করতে হবে। এখানে আমি আপনাকে দিব পনেরোর ভিতরে, আর শান্তনু পাচ্ছেন পনেরোর ভিতরে। কথার ড্রয়িং যদি আমরা খেয়াল করি, কথার পোর্ট্রেটটা একটু মিলাইতে হবে। অন অ্যাভারেজ স্পেসে পার্সপেক্টিভ আর কম্পোজিশনের কিছু
আপনিও কিন্তু চাইলে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের এমসিকিউ প্লাস ড্রয়িং এক্সামে পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে পারেন এবং তাদের মতো সাকসেসফুলি কিন্তু চান্স পেতে পারেন আমাদের UNOFFICIAL ART SHOW online platform থেকে। কোর্স অলরেডি রানিং রয়েছে, free of cost online exam দেওয়ার জন্য আমাকে সোশ্যাল মিডিয়ায় নক দিন।
বিষয়টা অ্যাডজাস্ট হচ্ছিল, বাট লাইন আপের ব্যাপারগুলো কিন্তু আরও বেটার করা খুব বেশি উচিত। অলরাইট, এখানে আপনি পাচ্ছেন পনেরোর ভেতরে। ওকে, নেক্সট হচ্ছে আমরা কীর্তি চাকমার ড্রয়িং দেখতে পাচ্ছি। উনি যেটা এঁকেছেন it's not looking bad, but হাতের ড্রয়িংটা আরও চেঞ্জ করতে হতো, ডান হাতের ড্রয়িং। আর ওভারঅল ফেস বা ইয়ের ড্রয়িংগুলো বেশ গোছালো হচ্ছিল, কিন্তু কম্পোজিশনাল একটু মিস্টেক্স, হ্যাঁ কম্পোজিশনাল মিস্টেক একটু আছে, আর একটু বড় করে আঁকা উচিত ছিল। এখানে যদি আপনি চেস্টের নিচের বা আদার সাইডের ড্রয়িংগুলো দেখেন, লাইনগুলো সব জায়গায় একই রকম। আর এই ডান হাতটা এই জায়গাটা ড্রয়িং মিস্টেক আছে, আর এইখানে হাঁটুর ড্রয়িংটা মিস্টেক আছে। এখান থেকে আপনার পার্সপেক্টিভটা অ্যাডজাস্ট করতে হবে, এটা একটু মাথায় রাখবেন। এখানে আপনি পাচ্ছেন ষোলো। এবার হচ্ছে আমরা সাদিয়া আজাদের ড্রয়িং দেখতে পাচ্ছি। পায়ের ড্রয়িং পার্সপেক্টিভ ধরাটা বেশ গোছালো হচ্ছিল, বাট কাঁধের উপর থেকে এখানে একটু চেঞ্জ করা দরকার। এখানে আপনি পাচ্ছেন আঠারো। নেক্সট হচ্ছে আমরা বিকাশ সিংহের ড্রয়িং দেখতে পাচ্ছি। বিকাশের আঁকাটা কিন্তু বেশ সলিড হয়েছে, ছবি সবাই যদি খেয়াল করেন মাথা থেকে শুরু করে বডির মাঝামাঝি তলপেট পর্যন্ত কিন্তু বেশ গোছালো, লুঙ্গির বাঁধার অংশটাও কিন্তু বেশ ভালো উনি উপস্থাপন করেছেন, কিন্তু পায়ের শেপটা হচ্ছে ছোট হয়ে গিয়েছে। পায়ের হাঁটু থেকে শুরু করে পায়ের নিচ পর্যন্ত আরও একটু পারফেকশন আনতে হবে, এটা আর একটু সাইজে বড় হবে, যেখান থেকে আপনার সরাসরি পার্সপেক্টিভ আর কম্পোজিশনাল মিস্টেক আমরা লক্ষ্য করতে পারছি। আপনার উপরেটুক যেহেতু ভালো হয়েছে, যেন আমি আপনাকে উনিশ দিব। সো নেক্সট ড্রয়িংগুলো আরও বেটার করে এক্সাম দেওয়ার ট্রাই করেন। নাজিফা তাসনিমের ড্রয়িং দেখতে পাচ্ছি, অর্বখর্ব কিছু লাইন, ট্রাই করেন প্র্যাকটিস বেশি বেশি করে করা। লাইনগুলো হচ্ছে অনেক বেশি পরিমাণ বোল্ড হয়ে গিয়েছে, এমন উপস্থাপন করলে মেইন এক্সামে কিন্তু অনেকটা ঝামেলা সৃষ্টি হবে। সো অন এভারেজ স্পেসে আমি আপনাকে দিব চোদ্দোর ভেতরে। এখানে আমরা সূর্যের একটা ড্রয়িং দেখতে পাচ্ছি, এখানে পায়ের শেপগুলো চেঞ্জ করেন। দুলিখানের ড্রয়িং দেখতে পাচ্ছি, সবাই নোটিস করেন। দুলির ড্রয়িংটা কিন্তু বেশ গোছালো হয়েছে। আপনার লাইনের দিকে আর একটু কাজ করতে হবে, আর পুরো ছবিটা আপনার ডান সাইডের পা যেটা আছে সেইটার পার্সপেক্টিভের জন্যই মূলত বেশি ভালো লাগছে। ফেসটা আপনি কম বেশি মেলানোর ট্রাই করেছেন, এক্স্যাক্ট বসা মনে হচ্ছে, ভর ব্যালেন্সও মোটামুটি ঠিক আছে, কম্পোজিশনাল মিস্টেক কম। অন এভারেজ স্পেসে আমি আপনাকে দিব বিশ এর ভেতরে। সো আরও বেটার করতে হবে। বেটার করার জায়গাগুলো হচ্ছে সরাসরি আপনার বাম সাইডের অংশ, বডির শোল্ডারের বাম সাইডের অংশ, ডান সাইডের অংশ, কিছু আরও ডিটেলস আনতে হতো। সো ওইভাবে আঁকেন, আস্তে আস্তে ইমপ্রুভমেন্ট আসবে। জান্নাতুল ফেরদৌসের ড্রয়িং আমরা দেখতে পাচ্ছি। মাথা থেকে শুরু করে আমরা চেস্টের দিকে যদি তাকাই, আমরা যদি সরাসরি চেস্টের নিচের দিকে তাকাই, আপনার ড্রয়িং দেখে মনে হচ্ছে যেন আস্তে আস্তে সব ছোট হয়ে যাচ্ছে। সো এই জায়গাগুলো কারেকশন করাটা খুব জরুরি। আমি আপনাকে দিব পনেরোর ভেতরে। স্মৃতি সরকারের ড্রয়িং যদি আমি কথাবার্তা বলি, স্মৃতির আঁকাটা বেশ হচ্ছিল, কিন্তু ফেসটা একটু বড় করা দরকার ছিল। পার্সপেক্টিভটা আপনি খুব ভালো ধরেছেন, কম্পোজিশনাল একটু হালকা মিস্টেক্স আছে, but it's okay. On average স্পেসে আমি আপনাকে দিব আঠারো। এবার আমরা জীবন রয়ের ড্রয়িং দেখতে পাচ্ছি। জীবন রয়ের আঁকাটা বেশ গোছালো হয়েছে, অন এভারেজ স্পেসে বেশ ভালো, বাট কিছু খোঁজা খোঁজা লাইন আছে যেগুলো চেঞ্জ করা দরকার। লাইনের আরও ভ্যারিয়েশন আনতে হবে, ডাইমেনশনাল ওয়ার্কগুলো আর একটু পারফেক্ট করতে হবে। কম্পোজিশনাল মিস্টেক্স কিছুটা আছে, পার্সপেক্টিভটা ধরাটা বেশ গোছালো হচ্ছিল, কিন্তু ওভারঅল যে আপনি আঁকলেন সেই আঁকাটার ভেতরে আরও কিছু কারেকশন করাটা দরকার। এর ভেতরে হচ্ছে আমি যেগুলো বললাম অলরেডি, আর এরই সাথে হচ্ছে আরও কিছু ডিটেলিং আপনি করবেন। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে আপনাকে মডেল দেখে আঁকতে হবে, আপনি কোনো ড্রয়িং দেখে আঁকবেন না, তাহলে আরও পারফেক্টলি উপস্থাপন করতে পারবেন। সো ফেসের দিকে আরেকটু বেটার হতে পারতো, আমি আপনাকে অন এভারেজে দিব এখানে একুশ।
নেক্সট হচ্ছে আমরা নুজাইমা জামানের ড্রয়িং দেখতে পাচ্ছি। দেখেন আপনি একটা জিনিস খেয়াল করেন, আপনার ফেসটা হচ্ছিল, চেস্ট বডি যেটা আছে সেটা একটু ছড়িয়ে যাবে, দেন ছড়িয়ে গেলে আপনার পার্সপেক্টিভের বিষয়টা খুব সুন্দর করে উপস্থাপিত হবে। সো এই জায়গাগুলো একটু কারেকশন করেন, আমি আপনাকে পনেরো ভিতর দিব। তাসনিয়া তিন্নিকেও আমি পনেরো ভেতর দিব। আপনারও অন এভারেজের কোনো ডিটেলস খুব একটা লক্ষ্য করা যাচ্ছে না, ফিগারের মাসেলসগুলায়, গলাগুলায়, পোর্ট্রেটগুলায় ওভারঅল জায়গার দিক থেকে আপনার মোটামুটি বোঝা যাচ্ছে যে ফিগারটা এরকম হয়েছে, কিন্তু প্রপোর্শনাল মিস্টেক, আদার্স মিস্টেকের কারণে আমি আপনাকে পনেরো ভিতর রাখবো। নেক্সট হচ্ছে আমরা চৌন বিশ্বাসের ড্রয়িং দেখতে পাচ্ছি। চৌনের যদি ড্রয়িংয়ের কথা আমরা বলি, এখানে ওনার সেম মিস্টেক যাচ্ছে, শোল্ডারের দিকে চেঞ্জ করেন, অন এভারেজ স্পেসে আমি আপনাকে এখানে ষোলো দিব। আমরা উষা সরকারের ড্রয়িং দেখতে পাচ্ছি। উষার কিন্তু ড্রয়িংটা আগে থেকে বেশ গোছালো আর বেটার হওয়ার চেষ্টা উনি করেছেন করার, বাট তারপরেও ডান সাইডের অংশটা আরেকটু সিমিলার মেনটেন করে বড় আসতো, আর পার্সপেক্টিভাল মিস্টেক আমরা দেখতে পাচ্ছি এখানে। বা আমার ডান সাইডে যে বোথ সাইড আছে সেগুলো আর একটু বেটার হয়েছে আগের থেকে, এজন্য হচ্ছে আমি আপনাকে সতেরো দিব। নীলিমার ড্রয়িংটা অনেক বেশি রাফ অ্যান্ড টাফ লাগতেছে দেখে, এগুলো আর একটু কারেকশন করেন। আপনি মোটামুটি যাই আঁকেন না কেন সবসময় মাথায় রাখতে হবে যে আপনার বেটার স্পেসটা আসলে ড্রয়িংয়ের কোন কোন জায়গা থেকে আসতেছে। সবার আগে আপনি ড্রয়িংটাকে একটা পেজে ছবি ফটোকপি করে মেইন মডেলকে দেন ওইটার উপর হাত ঘোরান, তারপর আপনি আস্তে আস্তে আঁকা শুরু করেন। আমি আপনাকে এখানে দশের ভেতর রাখবো, বাট আস্তে আস্তে করে আরও ইমপ্রুভমেন্ট আসবে, এখনও সময় আছে। প্র্যাকটিস সেশনে প্র্যাকটিস করেন বেশি বেশি করে, আশা করা যায় বেটার হবে। জান্নাতুল ফেরদৌস জান্নাতের ড্রয়িং যদি আমরা লক্ষ্য করি, ওনার এখানে কম্পোজিশনাল মিস্টেক হয়ে গেছে, কারণ ওনার মডেলটা হচ্ছে অনেক বড় মনে হচ্ছে আঁকা। সো এই জায়গাটা আপনার আরও বেটার করতে হবে। অন অ্যাভারেজ স্পেসে যা যা আঁকলেন ফিচার্সগুলো আপনি অ্যাড করেছেন, বাট খুব অ্যালাইনমেন্টগুলো ভালো নাই, গোছালো নাই, প্রেজেন্টেশনটা দুর্বল। সো এইগুলো কারেকশন করেন, আমি আপনাকে চোদ্দোর ভিতর দিব। ওকে, সো এই ড্রয়িংটা আমরা ওই সেম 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 সিমিলার ঝামেলাটাই দেখতে পাচ্ছি। সো অলরাইট, এগুলো জায়গায় যদি আপনার একটু কারেকশন করেন দেন কিন্তু আপনার ড্রয়িংটা আগের থেকে অনেক বেটার অবস্থায় যাবে, এটা আমরা বিশ্বাস করতে পারি। এখানে আমি আপনাকে দিব পনেরোর ভেতরে। আমরা অহনা রহমান হাবিবার ড্রয়িং দেখতে পাচ্ছি, আঁকাটা হচ্ছে, বাট এই যে আপনি সরাসরি যে হাঁটুর এখানে আঁকতেছেন ওই জায়গাটা আরও বেশি মাসেলসটা বড় হতো, ফোলা ফোলা লাগতো। তাহলে আপনি যখন হাতটা রাখতেছেন ওই থাইয়ের উপরে, তখন ওটা প্রপার অ্যাডজাস্ট মনে হতো। ওই জায়গাটা একটু রিয়েল মিল লাগতেছে না, সো ওইগুলো আরও কারেকশন করেন, পায়ের শেপটা চেঞ্জ করেন। এটা আমি অলরেডি আপনাকে গ্রুপে কারেকশন করে দিয়েছি। সো ওইগুলো জায়গা থেকে আপনি পাচ্ছেন সতেরো। Arpita Roy, same mistake, same ঝামেলা, আপনি একটু কাইন্ডলি ফটোকপি করে ওর উপর হাত ঘুরান, দেন আপনি পোস্ট করেন, দেন আমি আপনাকে স্কোরিং করে দিব। এমডি নাসিমের ড্রয়িং যদি আমরা কথাবার্তা বলি, আপনার কম্পোজিশনাল জায়গায় অনেকটা বামে সরে গেছে, এটা একটু মাঝখানে বা একটু ডান সাইডে সরে আসতো। অন এভারেজ স্পেসে যা এঁকেছেন বডিটা ছোট হয়ে গেছে।
মাথা হাত পা তুলনায়, তো ওই জায়গাটা একটু অ্যাডজাস্ট করতে হবে। যা আঁকতেছেন it's looking good, but ওই জায়গাগুলো কারেকশন করেন। আপনি এখানে পাচ্ছেন সতেরো। মুকুটের ড্রয়িং যদি আমরা কথাবার্তা বলি, মুকুটের এটাই সব থেকে বেশি কমন সমস্যা যে সবসময় ছোটো ছোটো করে এঁকে ফেলেন, এটাকে আরও বড় করে আঁকতে হবে। ছোটো করে আঁকলে কম্পোজিশনাল মিস্টেক যায়, আর একটু বড় করে আঁকলে ওটা অ্যাডজাস্ট হয়। পার্সপেক্টিভের কিছু ঝামেলা আমরা দেখতে পাচ্ছি, যেমন যখন আপনি একটু বড় করে আঁকবেন বডিটা ছড়ায় যাবে, বিশেষ করে পায়ের অংশগুলো ছড়ায় যাবে, তখন হচ্ছে আপনার ওটা অ্যাডজাস্ট হবে ভালোভাবে। ফেসের কিছুটা ডিটেলস আছে, বাট যত বড় করে আপনি আঁকবেন তত বেশি পরিমাণ ডিটেলস ধরতে পারেন, দেখতে আরও বেটার সুইট লাগবে। তো ওই জায়গাগুলো কারেকশন করে আমি আপনাকে সতেরো দিব। নুসরাত জাহানের ক্ষেত্রে আমি একই কথা বলবো, প্রপোর্শনাল মিস্টেক, ওগুলো কারেকশন করেন, কম্পোজিশনটা ঠিক করেন। টুলটার থেকে ফিগার অনেক সরে গেছে, সো আরও বামে চেপ চেপে আসবে ড্রয়িংটা। নেক্সট হচ্ছে আমরা মাহফুজ কবিরাজের ড্রয়িং দেখতে পাচ্ছি। এটা যে কিছুর উপর বসে আছে এটা ভালো ফিল হচ্ছে না, লাইনের অবস্থা খারাপ, এগুলো কারেকশন করতে হবে। যা এঁকেছেন ঠিক আছে, বাট আরও বেটার করার ট্রাই করেন। পার্সপেক্টিভ, কম্পোজিশন, লাইন ড্রয়িং, ভর, আদার যে বিষয়গুলো আপনি এখানে উপস্থাপন করেছেন, ফিচার যে যা আছে ওইগুলো সব কিছু যদি অ্যাডজাস্ট করেন ড্রয়িংটা দেখতে আগের থেকে বেটার লাগবে। অলরাইট, আপনি এখানে পাচ্ছেন দশ। রিপুল শীলের ক্ষেত্রে আমি একই কথা বলবো, শোল্ডার গলা যেটা আছে এটা অনেকটা লম্বাটে হয়ে গেছে। আগে দেখতে হবে অবজারভেশন করে যে আপনার ফিগারটা কীভাবে বসে আছে, দেন আপনি আস্তে আস্তে করে আঁকবেন। একটা স্টেপ বাই স্টেপ যেতে হবে, এটা পাজল লাইফ সলভের ব্যাপার। সো আপনি যত বেশি এই বিষয়টাকে মেনটেন্যান্স করে আঁকবেন ওটা তত বেশি বেটার দেখাবে আগের থেকে। সো ট্রাই করেন যে ওই জায়গাগুলোকে কীভাবে আরও সুন্দরভাবে উপস্থাপন করা যায়। ওকে, সো এখানে আমি আপনাকে দিব ষোলো। আমরা তিশার ড্রয়িং দেখতে পাচ্ছি। তিশার ফেস, বডি, শোল্ডারের কিন্তু অ্যালাইনমেন্টটা মোটামুটি ঠিক ছিল, কিন্তু লুঙ্গির নিচের থেকে পায়ের ড্রয়িংগুলো কিন্তু অনেক বেশি পরিমাণে কি ভুল গিয়েছে গিয়েছে ওইখানে। সো ওইগুলো কারেকশন করতে হবে, বিশেষ করে পার্সপেক্টিভে আমরা ডান পায়ের আর হাতটা যখন থাকে থাইয়ের উপর তখন ওই জায়গাগুলো আর কীভাবে বেটার করা উচিত সেগুলো আপনি আরও সুন্দর করে উপস্থাপন করার চেষ্টা করেন। আমি এখানে আপনাকে দিব চোদ্দো। নেক্সট আমরা এখানে সুজুমি দিশার ড্রয়িং দেখতে পাচ্ছি। দিশার ক্ষেত্রে আমি একই কথা বলবো, বডিটা আরও বড় হতো, কম্পোজিশনাল মিস্টেক, আপনি এখানে পাচ্ছেন চোদ্দো। আমরা ফারজানা মাহমুদের ড্রয়িং দেখতে পাচ্ছি। খেয়াল করেন একইভাবে যদি আমরা পায়ের পাটটা দেখি, এই জায়গাটা কিন্তু আরেকটু বড় হতো, দেন কিন্তু জিনিসটা দেখতে ভালো লাগতো। ফেসটা মোটামুটি ধরা হয়েছে, কিন্তু আরও আরও বেটার করার ট্রাই করেন। প্রত্যেকটা ফিগারের পার্টসগুলোকে আলাদা আলাদা প্র্যাকটিস করেন, সেই অনুযায়ী আপনি আঁকানোর চেষ্টা করেন, এতে করে কিন্তু আপনার ড্রয়িংটা এনহ্যান্স হবে খুব ভালোভাবে। আপনি এখানে পাচ্ছেন বারো। নেক্সট আমরা এখানে সানাহা বিশ্বাসের ড্রয়িং দেখতে পাচ্ছি। সানাহা যা এঁকেছেন এইখানে খারাপ হয়নি, বাট কম্পোজিশনাল মিস্টেকটা একটু হয়ে গেছে, এটা আরেকটু ডাইনে সরবে। টুলটা একটু ছড়িয়ে আছে পিছনে, বাম সাইডে যদি আমরা হিসাব করি, এই বাম সাইডের পার্টে কিন্তু টুলটা আরও ছড়িয়ে আছে, আপনি যদি মেইন মডেলটা দেখেন। আর ডান সাইডের পার্টে কিন্তু ফিগারটা এভাবে আছে। আমরা যদি এইট বক্স করে গ্রিড লাইনে ভাগ করি, এখানে আপনি কিন্তু সরাসরি কম্পোজিশনের সেই বিষয়টাকে উপস্থাপন করতে পারবেন। সো এই জায়গাটা আরও চেঞ্জ আনার দরকার ছিল। At the same way, at same time আপনি যে আঁকলেন এখানে, তার ভেতরে কমনলি পার্সপেক্টিভের কিছু ঝামেলা আপনারা দেখতে পাচ্ছি হাতের প্রপোর্শনে, আর ওভারঅল ঠিক আছে। আমি আপনাকে এখানে আঠারো দিব। নেক্সট হচ্ছে আমরা বিলাসের ড্রয়িং দেখতে পাচ্ছি। বিলাস যা এঁকেছেন আরও বেটার করেন, হাত পায়ের ড্রয়িংগুলো চেঞ্জ আনেন, আর প্রপোর্শনাল মিস্টেক আছে বাট বেটার হবে। রাইমা ইসলামের ড্রয়িং দেখতে পাচ্ছি, আগে যেটা এঁকেছিলেন তার মতোই সমপরিমাণ, খুব একটা হিউজ চেঞ্জেস নাই, সো এগুলা হোপফুলি আর একটু চেঞ্জ করবেন আপনি। দীপান্বিতা দীপার ড্রয়িং দেখতে পাচ্ছি, আপনারটা আগে থেকে একটু বেটার আসছে, আপনি চোদ্দোর ভিতর পাচ্ছেন, কিন্তু তারপরও ডান সাইডের যে পাটা আছে সেটা অনেক বড় হয়ে গেছে বাম সাইডের তুলনায়। সো ওখানে পার্সপেক্টিভের চেঞ্জ আছে, বাট আর একটু বেটার করলে জিনিসটাকে সুন্দরভাবে উপস্থাপন হবে এরকম মনে হবে। ওকে, শুভজিৎ সরকারের সূর্য ড্রয়িং দেখতে পাচ্ছি। সূর্য যা এঁকেছেন, আপনি যাই আঁকেন বা যাই উপস্থাপন করেন না কেন, আপনার যদি ওইটা একটা প্রপার স্টেপে থ্রুতে না যায় তাহলে কিন্তু ড্রয়িংটা ভালো হলো না। ওকে, তারপর আপনি যে এঁকেছেন তার ভেতর আপনি পনেরো থেকে ষোলোর ভেতর পেতে পারেন। সো ট্রাই করেন আর একটু বেটার করা। স্পেসিফাইড ওয়েতে আমি যদি বলি, ডিটেলসে মিস্টেক আছে, প্রপোর্শনাল মিস্টেক আছে, আর যা যা আঁকলেন তার ভেতরে কমনলি লাইনের কিছু মিস্টেক আমরা দেখতে পাচ্ছি, বাট পার্সপেক্টিভটা বেশ ভালো। তনিশ উষ্ণ ড্রয়িং যদি আমরা বলি, উষ্ণ ড্রয়িংটা অনেক রাফ হয়ে গেছে, প্রপোর্শন ডিটেলস আনেন ইনশাআল্লাহ ভালো হবে। আপনি এখানে পাচ্ছেন চোদ্দো। আমরা ইফতেখার হকের ড্রয়িংয়ের ক্ষেত্রেও সেম কথাই বলবো, এই যে আপনি রাফ রাফ লাইন দিচ্ছেন এটা অ্যাভয়েড করেন, আর ওভারঅল প্রপোর্শন কম্পোজিশনাল ব্যাপারটা ঠিকঠাক ছিল, সো আপনি পাচ্ছেন পনেরো। আমি ফারেজের ক্ষেত্রেও সেম কথাই বলবো, আপনি এখানে পাচ্ছেন পনেরো। ওভারঅল যা আঁকছেন ঠিক আছে, কিন্তু লাইনের দিকে আরেকটু সচেতন হতে হবে। এই লাইনটাকে আরেকটু ডিপ ডাইভ করার ট্রাই করেন, যেন ডেপথ আর ডাইমেনশনটা যেন সুন্দর ক্লিয়ার প্রকাশ পায়। হোপফুলি নেক্সট ড্রয়িংগুলো একটু বেটার হবে।
আমরা নুজাইমার ড্রয়িং দেখতে পাচ্ছি, পায়ের যে শেপ বা অংশগুলো আছে ওগুলোকে আরেকটু শক্তপোক্ত করতে হবে। আর আপনি হাতের যে অংশগুলো এঁকেছেন ওই পর্যন্ত ঠিকঠাক ছিল, বাট ওই নিচের পার্টটাকে একদম লাস্টের পার্টটাকে শক্তপোক্ত করেন। আপনি এখানে পাচ্ছেন পনেরো। অনির্বাণ ড্রয়িংটা অনেক বেশি এক্সপ্যান্ড ফ্যাটি হয়ে গেছে, এটা আরও শক্তপোক্ত করলে আপনি পেপারে প্র্যাকটিস করে করতে পারেন। ফুল ফিগারটাকে ট্রাই করবেন যে একটা সুন্দরভাবে পেপারের উপর প্র্যাকটিস করা। সো আপনি এখানে পাচ্ছেন বারো। শশী সরকারের ক্ষেত্রে আমি একই কথা বলবো, প্রপোর্শনাল মিস্টেক, আপনি তো পাচ্ছেন দশ। প্র্যাকটিস সেশন জয়েন করেন, তাহলে হয়তো অনেক ভালো হবে। রিখামণির ড্রয়িং আমি রিসেন্টলি দেখেছি। মাসুম রহমানের ড্রয়িং যদি কথা বলি, আপনার ড্রয়িং আগে থেকে অনেক বেটার হয়েছে, আপনি এখানে পাচ্ছেন পনেরো। নেক্সট হচ্ছে সুবর্ণা, যদি একটু ডিটেলস করতেন বিষয়টা হয়তো বা একটু এনহ্যান্স করতো। লাইনগুলো আর এক্সপ্যান্ড করেন। অন অ্যাভারেজ এক্সপেসে আপনি যেটা এঁকেছেন আপনার প্রপোর্শনগুলো আর একটু এক্সটেন্ডেড করা লাগবে। যা আছে খুব একটা খারাপ না, ট্রাই করেন একটু বেটার স্পেসে উপস্থাপন করার। আপনি সাইড বাই সাইড মিলাবেন যখন একটা ড্রয়িং কমপ্লিট আঁকবেন। আপনি এখানে পাচ্ছেন সতেরো। দেবেত্রীর আগের ড্রয়িংয়ের ক্ষেত্রে আমি সেম কথাই বলবো, আপনি এখানে পাচ্ছেন সতেরো। খুব একটা খারাপ হয়নি, বাট লুকিং নাইস। কিছু কম্পোজিশনাল মিস্টেক আছে আর প্রপোর্শনে কিছু মিস্টেক আছে। এইচ বি হাবিবের ক্ষেত্রে আমি একই কথা যদি বলি, আর একটু ছোটো করে রাখা উচিত ছিল, কম্পোজিশনাল মিস্টেক অথবা ছবি ক্যাপচারের ক্ষেত্রে ঝামেলাটা হয়েছে। আপনি পাচ্ছেন উনিশ। স্পেসিফাইড যদি মিস্টেকের কথা বলি তাহলে থাইয়ের অংশটা আরেকটু পুরু হতো পার্সপেক্টিভের কারণে, আর অন অ্যাভারেজ স্পেসে খারাপ হয়নি, চল চলে, বাট নাকের অংশটাকে দিয়ে একটু চেঞ্জ করা দরকার ছিল। আর যখন ছবি তুলবেন তখন ফুল ফিগারের যখন বাইরের অবস্থাটা যখন থাকে তখন বোঝা যায় যে আসলে কম্পোজিশন বা পার্সপেক্টিভের জায়গাগুলো কোথায় কোথায় চেঞ্জেস আনা এখানে জরুরি। সো এটাই ছিল হচ্ছে আজকে ওভারঅল রিভিউ। আপনারা যদি মেইন ফিচার্স দেখেন বা মেইন মডেল যদি দেখেন তাহলে বুঝতে পারবেন সবাই যে আসলে কোথায় কীভাবে আঁকা হয়েছে। তো যারা নতুন আঁকতেছেন বা নতুন জয়েন করেছেন তাদের উদ্দেশ্যে আমি দুটো কথাই বলবো, ছবি প্রিন্ট করেন, প্রিন্ট করে তার উপর হাত ঘুরান, আর অন এভারেজ স্পেসে পুরোটাকে রিপিটেডলি প্রিন্ট করে ওর উপর হাত ঘুরিয়ে দেন আঁকা ট্রাই করেন। Perspective, composition, line drawing, ratio, dimension, depth যা যা আছে এগুলো ক্লিয়ার করলে আশা করা যায় সবার নেক্সট যে ড্রয়িংগুলো আছে এগুলো আরও বেটার হবে। সো মোটামুটি এই ছিল রিভিউ। অলরাইট, সো মোটামুটি সবাই বুঝেই গেলেন বিষয়গুলো আসলে কীভাবে কাজ করছে। সো প্র্যাকটিস করতে থাকেন, সবার সাথে দেখা হচ্ছে নেক্সট এক্সামে। সো সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর বেশি বেশি করে প্র্যাকটিস করেন। আমাদের প্র্যাকটিস সেশন জয়েন করতে পারেন। সবার কাছ থেকে বিদায় নিচ্ছি, শুভকামনা।